আমরা সকলেই আমাদের পবিত্র ভূমি ফিলি, পুরো নামটা নিতে পারি না, এইটা নিয়ে আমরা কিন্তু সবাই সোচ্চার যে দখলদাররা একসময় এখানে আশ্রিত ছিল, আস্তে আস্তে ছয় পার্সেন্ট জায়গা এদেরকে দয়া করে দেওয়া হয়েছিল, সেইটা এখন চুয়াত্তর পার্সেন্ট এরা দখল করেছে। আর এখন এই পুরো শহরটাকেও কিন্তু দখল করতে চায়। কিন্তু এর মাঝখানে অনেকেই একটা খবর জানেন না যে উনিশশো সাতষট্টি সালে উনিশশো সাতষট্টি সালে এই ইসালরা আরও একটা কাজ করেছিল। এরা এক জায়গাতে বৈশা খাইতে খাইতে কলিজা বড় হয়ে গেছে। কারণ কি, যুক্তরাজ্য, আমেরিকা, জার্মানি, ফ্রান্স এইসব পরাশক্তির দেশগুলা এদেরকে কিন্তু শেল্টার দেয়। ওই সময় এরা আরও একটা কাজ করছে, সেটা হচ্ছে আপনার সিরিয়ার যে গোলান মালভূমি, যেটা নিয়ে আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ নানান ঘটনা ঘটছে, সেই গোলান মালভূমিতে কিন্তু একটা অংশে রাশিয়ার সেনাবাহিনী কিন্তু সিরিয়ার পক্ষে অবস্থান নিয়ে সেখানে বিভিন্ন সময় তারাও অ্যাক্টিভিটিস চালায়। তো যাই হোক, ওই সময় থেকে এই গোলান মালভূমিটা কিন্তু দখল কইরা মোটামুটি নিজেদের কবজায় নিয়ে আসার চেষ্টা করছে ইসাল। একদিকে আমাদের এই রাষ্ট্র মানে ফিলি, অপরদিকে হচ্ছে সিরিয়ার ওই অংশ গোলান মালভূমি আপনার তারা দখলে নিতে চায়। দর্শক, আপনারা জানেন যে লেবাননের রাজধানী বৈরুতে বীরদের উপপ্রধানকে যখন শেষ করে দেওয়া হয়েছে, গতকালকে তার জানাজা হয়েছে, ওইখান থেকে আরেকটা আওয়াজ উঠছে যে দখলদারদেরকে ঠোকা হবে কোথায়? আপনার সেই সিরিয়ার গোলান মালভূমিতে। কারণ এই সিচুয়েশনের মধ্যেও মানে এই অঞ্চলটাতে নিজেদের আধিপত্যের জানান দিতে গতকালকে আপনার ইসরায়েলের সেনাবাহিনীর একটা বিশাল টিম একটা ব্যাপক সামরিক মহড়া চালিয়েছে কোথায়? সেই গোলান মালভূমিতে। গোলান মালভূমি আন্তর্জাতিকভাবে সিরিয়ারই কিন্তু অংশ, যদিও উনিশশো সাতষট্টি সালে নিজেদের দখলে নেওয়ার পর এটাকে এই পর্যন্ত কিন্তু ছাড়ছে না, যেটা নিয়ে লড়াই করে যাচ্ছে। গোলান মালভূমিকে সিরিয়া নিজেদের দখলে রাখার জন্য কখনো তুরস্ক, কখনো রাশিয়া, কখনো ইরান, এইভাবেই কিন্তু মিল্লাজিল্লা এখনো পুরোটা গিলতে পারে নাই। গত উনত্রিশে নভেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ইসালকে এই অধিকৃত গোলান মালভূমি থেকে নিজেদের সৈন্য মানে প্রত্যাহারের আয়োজন একটা প্রস্তাব গৃহীত হয়। সে প্রস্তাব পাশও হয়েছে, কিন্তু দেখেন ইসাল গায়ের জোরে এগুলা করছে। এরা কিন্তু জাতিসংঘ মানে না, আন্তর্জাতিক অপরাধ আদালত মানে না। কারণ কি, এদের আব্বা যে আমেরিকা, এরাই তো সবকিছুর মনে করেন মাইকা বাপ, তাই না? তো এরা আর মানবে কি কাজে? কারণ আমেরিকা তো ইসালের কোনো দোষ দেখে না, হতিনের পুতের মতন, বোঝেন নাই, যা হয় খালি দোষ যায় আমাদের বীরদের উপরে। বীরদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করলেও ইসালকে নিয়ে কিন্তু এদের কোনো মাথা ব্যথা নেই। এখন ইসালের সেনাবাহিনী বলছে এটা একটা রুটিন মহড়া, কিন্তু উনত্রিশে নভেম্বরের পর এই রুটিন মহড়া দেওয়ার মতন মানে কি বলা হয় যে সুযোগ অথবা আন্তর্জাতিক আইনকে যদি আমরা ফলো করি, এই সুযোগটা আছে কিনা ইসরায়েলের? নাই, কিন্তু ইসাল দিচ্ছে। ইসরায়েলের পক্ষ থেকে বলা হচ্ছে যে সিরিয়া থেকে এদের রাষ্ট্রের মধ্যে যে কোনো সময় বড় ধরনের একটা কি ঘটতে পারে, হামলা ঘটতে পারে। সেই কারণে নিজেদের ভূমিকে সুরক্ষিত করার জন্য এই গোলান মালভূমিতে নিজেদের সামরিক বাহিনীর মহড়া চালিয়ে যাচ্ছে। যদিও সিরিয়ার সরকার এটা নিয়ে তীব্র নিন্দা জানিয়েছে, পাশাপাশি সেইখানে দায়িত্বরত থাকা রাশিয়ার সেনাবাহিনী এবং ইরানের সেনাবাহিনীকেও কিন্তু একটা চ্যালেঞ্জ ছোড়া হচ্ছে। যদিও এই মুহূর্তে আরেকটা সামরিক সংঘর্ষ সেখানে দেখা দেয় কিনা, কারণ সিরিয়ার ভূমিটা ইরাকের বিভিন্ন জায়গার ভূমি, আমেরিকা, রাশিয়া, ইরান, তারপরে হচ্ছে যে ইসরায়েল, এদের কিন্তু একটা যুদ্ধের মানে কি বলা হয় যে টেস্ট ভূমি হিসাবে এই রাষ্ট্রগুলো কিন্তু ব্যবহৃত হচ্ছে। এখন ইসরায়েলের পরিকল্পনা কিন্তু এই গোলান মালভূমিকেও গেল্লা ফেলার, সেটা সম্ভব হবে কারণ কি, সিরিয়াও কিন্তু আমেরিকার রোষানলে পড়ে থাকা একটা রাষ্ট্র। আমেরিকা কিন্তু সিরিয়ারও দেখতে পারে না, তো দেখতে যেহেতু পারে না, ছাইরা দিয়ে রাখছে যে এমনি পারস ক্ষেত খাইতে থাক, এরপরে বাগানের ভিতরে আমরা হ্যাঁ বেড়া টাইনা দিব, এরপরে তোরা দখল করবি, ওই দিক দিয়ে আমাদের যে ভূমি গা ওই যে যা, এটারও খাইয়া লাওয়ার পুরা প্ল্যান। এখন এই গোলান মালভূমির এগেনস্টে সিরিয়া কি কোনো অ্যাকশনে যাবে? সিরিয়ার ব্যক্তিগত এই সক্ষমতা নেই, সেটার জন্য রাশিয়া এবং ইরানের সহযোগিতা দরকার। দেখা যাক কোন দিকে কি যায়, সময় বলে দেবে। তবে খুব বেশি দিন নাই, আমার মনে হয় এই গোলান মালভূমিও হাতছাড়া হয়ে যাবে। এটা দেখবেন, এটা নিয়ে এত আন্দোলন হবে না, কারণ এটা কোনো পবিত্র ভূমি না। সেই কারণে এটা নিয়ে কি বলা হয় যে বিশ্বজুড়ে মুসলমানদের কনসেন্ট্রেশনটা কম, আর ওই জায়গাতে নীরবে নিভৃতে কাজটা সেরা দিবে। আল্লাহ হেফাজত করুক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।